হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। গতকাল শুক্রবার পবিত্র জুমার নামাজ আমাদের গ্রামে আদায় করে আমরা সবাই একত্রিত হয়ে আমাদের পাশের গ্রামে বড় এক মজলিসে যাওয়ার জন্য রওনা দিচ্ছি। রাস্তা না থাকায় আমরা নদীর উপর বাঁশের ব্রিজ দিয়ে নদী পার হইতেছি অনেক কষ্ট করে। নদী পার হইলাম, যদিও নদী পার হইতে অনেক রিস্ক হয়ে যায়। সবার ইচ্ছা যে কষ্ট করে হলেও সেই গন্তব্যে পৌঁছে যাব। সিফাত পার হইতেছে অনেক লড়াচড়া করে। সবাই আবার একসাথে রওনা দিলাম। Today weather is beautiful. আজকের আকাশটা অনেক সুন্দর। আমরা যেখানে পৌঁছাবো এখান থেকে প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার পায়ে হেঁটে যেতে হবে। যদিও রাস্তা নাই, আমরা নতুন নদীর উপর দিয়ে অনেক আনন্দ উল্লাসে যাচ্ছি সবাই একসাথে। যদিও নদীটি পূর্বে খনন করা ছিল না, কিন্তু এখন খনন করার পরে দেখতে অনেক সুন্দর লাগতেছে। এই ছোট্ট নদীটি করতোয়া নদীর শাখা হিসেবে পরিচিত। অবশেষে আমরা সবাই সেই গন্তব্যের গ্রামটাতে পৌঁছিলাম, কিন্তু খুঁজে পাচ্ছি না সেই দোয়া মাহফিলটা কোথায়। চারিদিকে শুধু বাড়ি আর বাড়ি। অনেক খোঁজাখুঁজির পর সেই রাস্তাতেই পেয়ে গেলাম। অবশেষে আমরা সেই গন্তব্যে পৌঁছে গেলাম। এখানে এসে দেখি অনেক লোকের সমাগম। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কত লোক। আগে খাইতাম কলা পাতায়, কিন্তু এখন দেশ উন্নত হওয়ার কারণে ডিজিটাল প্লেট ব্যবহার করা হয়েছে। দেখতেই পাচ্ছেন প্লেটগুলার সিস্টেম।
এই মজলিসটা আমাদের গ্রাম অঞ্চলে অনেক জনপ্রিয়। আমাদের গ্রাম ছাড়াও এখানে অনেক গ্রাম থেকে লোকজন এসেছে ও এখনও আসতেছে। আমাদের আসতে একটু লেট হওয়ার কারণে আমরা জায়গা পাইছি অনেক পিছনে। অনেক অপেক্ষার পর পরেই পেয়ে গেলাম ভাত। ভাত গরম থাকার কারণে সবাই ফু দিয়ে ভাত জুড়াচ্ছে। আবার একটু পরেই পেয়ে গেলাম সেই বগুড়ার বিখ্যাত আলুঘাটি। মূলত এই আলুঘাটির উদ্দেশ্যেই আমাদের এখানে আসা। ভাই, এই আলু ঘাটি খাইয়ে তোমাকে কেমন লাগলো?
ভাই, এটা আমাদের বগুড়ার বিখ্যাত আলু ঘাটি, খুব স্বাদ।
সেই স্বাদ না?
সেই ভালো লাগছে।
খারাপ লাগছে, আমাদেরকে পানি দেয়নি।
কন না। হ্যাঁ, এখন কন।
আর কম না।
আর কম না ভাই।
সবাই তো হয় না কোনো।
আলু ঘাটি কেমন লাগলো? যাক।